21/11/2024 তারিখ। এটা আমরা নিয়মিত টহলকালীন সময়ে জানতে পারি যে একটা খালের, ওটার নাম হলো যে বোয়ালিয়া খালের পাশে কিছু কচা কাটিয়া জব্দ করে রাখছে, লোকজনও আছে। আমরা সংবাদ পাইয়া এই আমাদের এখানে একটা পেট্রোলিং টিম আছে, তাদেরকে নিয়ে, আমাদের এখানে তো স্টাফ কম, তিনজন স্টাফ, তো নিয়ে যাইয়া ওখানে যাই, যাওয়ার পরে ওরা আমাদের উপস্থিতি টের পেয়ে দৌড়িয়ে যায়, কিন্তু কোনো লোকজন আমরা কালকে দেখতে পাইনি। তবে আমাদের তদন্ত চলতেছে, কারা কে বা কাহারা এইটা কাটছে, যারা প্রকৃত দোষী তাদের নামে আমি মামলা করব। আমি তাদের বিরুদ্ধে মামলা, বন বিভাগের যে পরিচালিত আইন আছে সেই বন বিভাগের পরিচালিত আইন মোতাবেক তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। তো আপাতত করা যায় না, যেহেতু কালকে কোনো লোকজন ওখানে ছিল না। আমাদের উপস্থিতি টের পেয়ে তারা ওখান থেকে গভীর জঙ্গলে চলে গেছে। আমাদের এই অভিযান সার্বক্ষণিক, বছরের শীত গ্রীষ্ম নাই, সকাল বিকাল নাই, রাত্র দিন নাই, সবসময়ের জন্য আমাদের অভিযান চলতেছে। আমরা এখানে যে স্থানীয় জনসাধারণ আছে তারা খুবই আন্তরিক, এ ব্যাপারে তারা খুব সহযোগিতা করে। প্লাস আমাদের এখানে সুফল প্রকল্প আছে একটা, যেখানে আমাদের 60 জন সদস্য আছে, তাদেরকে নিয়ে এবং স্থানীয় জনসাধারণকে নিয়ে আমরা আমাদের অভিযান পরিচালনা নিয়মিত করতেছি এবং তারাও সহযোগিতা করতেছেন।
তো বিষয়টা হলো এরকম, জেলেরাও তাদের কোনো বিকল্প আয় নাই যে তারা আসলে এই কাজটা ছাড়ি, তাদের পেটের তাগিদে এখানে কাজ করতেই হয়, জীবনের সংগ্রাম নিয়ে করে। এখন বিষয়টা হলো যে ফরেস্ট এই এতটা জায়গা, এখানে ফরেস্ট আছে এক ক্যাম্পে চারজন। দেখবেন আপনি যাই ফরেস্ট ক্যাম্পে একটা ক্যাম্পও নাই যে ভালো তারা থাকবে। এটা লোকাল একটা ই আছে, লোকালের এখানে একটা তারা এই এলাকার লোকের সাথেই থাকে। যখন তারা তথ্য পায় তখন চরে যায়, পাইলে যাদের পায় তাদের ধরিয়ে আনে, কিন্তু যখন না পায় তখন তো রোডে বই বলতে পারে না বেড়া তুই কাটিয়ে আনছো, কারণ তারাও তো যে জনবল, তিনজন চারজন জনবল দিয়ে তো এলাকার জনগণের সাথে কিছু করতে পারে না। তারা কষা কাটে, তারা পরি দেয়, যেহেতু 100-র মধ্যে 95% ফরেস্ট কখন কোনখানে ডিউটি দেয় এইটা পরি দিয়ে অন্য জায়গায় দিয়ে তারা কাটে, ঠিক আছে। ফরেস্ট যখন তথ্য পায়, এখন আমরা এটা চেষ্টা করতেছি এটা বন্ধের জন্য, এবং সরকারের একটা পদক্ষেপ নেওয়া উচিত যে আসলে পর্যাপ্ত পরিমাণ ফোর্সেরও দরকার থাকে, ফরেস্টেরও থাকে। এখন আমরা যে পরিমাণ চেষ্টা করতেছি আমরা পেট্রোলিং টিম এদেরকে আসলেই করার জন্য, এবং সরকারও যদি এদের একটা বিকল্প কোনো আয় দিয়া এদের একটা আইডেন্টিফাই করিয়া যে জেলে কারা এখানে মাছ ধরে তাদের কোনো একটা বিকল্প আয় দিয়ে তোদের যদি তাদের উঠাইয়া এখানে অন্য কোনো একটা জীবিকা ধরিয়ে দেওয়া হয়, তাহলে আমি নিশ্চিত তাহলে এই কষা চর থেকে আর তারা কাটবে না এবং তারা চরও যাই এই খেওয়ার করবে না।